আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে আক্রমণ করার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মানহানিকর মামলা করার হুমকি দেওয়া হচ্ছে আপনার কারণে। যেই আইডি নিয়ে, ফেক আইডি নিয়ে আজকে বিশেষত আসা, এটা হচ্ছে সে ফেক আইডিটা। এটাতে ৭,৮০০ ফলোয়ার দেওয়া আছে। এটাতে যদিও ছবি ব্যবহার করা হয়েছে আমার এবং আমার নাম, আমার সাবেক প্রতিষ্ঠান যেটা মিরপুরে রওজাতুল উলুম মাদ্রাসা ইয়ে দেওয়া আছে, আমার সায়েন্স ল্যাব মসজিদের ঠিকানা দেওয়া আছে এবং নাম্বারটা আমার দেওয়া আছে। তো আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলছি এবং আমি ইনশাল্লাহ দ্রুতই চেষ্টা করছি আইডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। প্রথম বিষয় হচ্ছে, আমি যেই আইডি থেকে এখন আমি লাইভে এসেছি, এটা আমার রিয়েল আইডি এবং এই আইডিতে আপনারা লক্ষ্য করলে দেখবেন এটাতে ৯০,০০০ ফলোয়ার রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু করে দেখাই, আমি আবারও বলছি যে আপনারা যখন এখানে যাবেন তখন সেখানে দেখতে পাবেন যে ৯০,০০০ ফলোয়ার্স রয়েছে। এটা আমার নামে পরিচালিত ফেসবুক আইডি। আমার আরেকটি পেজ রয়েছে, যে পেজটিতে আমার ২,০৪,০০০ লাইক রয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক সেটাতে বিভিন্ন রিপোর্টের কারণে পেজটা একটু সমস্যা আছে। আচ্ছা, যেই আইডি নিয়ে, ফেক আইডি নিয়ে আজকে বিশেষত আসা, এটা হচ্ছে সে ফেক আইডিটা। এটাতে ৭,৮০০ ফলোয়ার দেওয়া আছে। এটাতে যদিও ছবি ব্যবহার করা হয়েছে আমার এবং আমার নাম, আমার সাবেক প্রতিষ্ঠান যেটা মিরপুরে রওজাতুল উলুম মাদ্রাসা ইয়ে দেওয়া আছে, আমার সায়েন্স ল্যাব মসজিদের ঠিকানা দেওয়া আছে এবং নাম্বারটা আমার দেওয়া আছে। তো আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলছি এবং আমি ইনশাল্লাহ দ্রুতই চেষ্টা করছি আইডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আসলে এটা আপনারা অনেকেই জানেন যে অ্যাকচুয়ালি এই ফেক এগুলোর বিরুদ্ধে কতটা আসলে আমরা অবস্থান নিতে পারি, কারণ এখনও পর্যন্ত আমাদের ফেসবুক সহ এ রিলেটেড যেই যোগাযোগ ব্যবস্থাপনাগুলো, এগুলোর ইয়ে আমাদের হাতে হয়তো বা নেই, না হয়তো আমাদের শ্রদ্ধেয় আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর যেই আইডি নিয়ে যে সমস্যাটা, এটা এখনও পর্যন্ত ইয়ে করা যাচ্ছে না। দেখুন, আপনাদের কারো কারো মনে সন্দেহ হতে পারে যে হয়তো আজকের ঘটনাকে কেন্দ্র করে আমি সেটাকে ফেক দাবি করছি কিনা। দেখুন, আজকের ঘটনাকে কেন্দ্র করে নয়, বরং আমি আপনাদের যদি দেখাই, দেখেন ৬ নভেম্বর আমি পোস্ট করেছি এবং আমি লিখেছিলাম, আমার নামে ফেক আইডি খুলে ফেতনা ছড়ানো হচ্ছে, আইডির লিঙ্ক দিচ্ছি, রিপোর্ট করে নষ্ট করে দেওয়ার অনুরোধ রইল। এটা আমার পোস্ট ছিল ৬ নভেম্বর। ওই সময় কোনো বিতর্ক তৈরি হয়নি, আমার সতর্কতা সাবধানতার কারণেই আমি সেটা করেছি, কারণ ওই আইডি থেকে এমন এমন লেখা যাচ্ছিল যে লেখাগুলো আমার চিন্তা, চেতনা, ভাবনা বা আদর্শিক অবস্থান ইত্যাদির সাথে যাচ্ছিল না। তাহলে আমি ৬ নভেম্বর পোস্ট দিয়ে বলেছিলাম যে এটা একটা ফেক আইডি, এবং আজকে যখন বিতর্ক তৈরি হলো তখন আমাকে অনেকেই এটা দিচ্ছিলেন যে লুৎফুর রহমান ফরায়েজি সাহেবের প্রোগ্রামকে কেন্দ্র করে আপনার আইডি থেকে পোস্ট এসেছে, আমার পরিচিত অপরিচিত অনেকেই এটা আমাকে জানিয়েছেন। তখন আমি বললাম যে আসলে আমি তো ভাই এখানে পোস্ট করিনি। তখন আমি এটা পোস্ট দিয়েছিলাম, ফেক আইডি আমাকে খুব পেরেশান করছে, মুশকিল হলো মানুষজন রিয়েল আইডির চেয়েও ফেক আইডির প্রতি অধিক আগ্রহ, আল্লাহ এই ঝামেলা থেকে আমাদের মুক্তি দেন। তো আমি পরিষ্কার করছি যে আমার আইডি এখন আমি যেটা থেকে লাইভে আছি এটাই, বাকি ৭,৮০০ যে ফলোয়ারের যে আইডিটা এটা সম্পূর্ণ ফেক। আমি ফেক আইডি পরিচয়ধারী ভাই যদি আমার এই বক্তব্য শোনেন, আপনাকে আল্লাহর ওয়াস্তে বলবো এই প্রতারণা বন্ধ করুন ভাই। আপনার যদি কোনো আইডি চালাতে আপনি নিজের নামে চালান, একজন মানুষকে বিক্রি করা আপনার তো বোঝা উচিত যে দেখুন এই আইডিটা আমার ব্যক্তিত্ব ও ব্যক্তিকে নির্ধারণ করে। আপনি যদি আমার নামে আইডি চালান তাহলে আপনার বাবা, আপনার মা, আপনার আত্মপরিচয় এটা কোথায় গেল ভাই? এটা আপনার অবশ্যই বোঝা উচিত। আপনার নিজের একটা ব্যক্তিত্ব আছে, আপনি যা করছেন এটা সম্পূর্ণ পাপ। এটার কারণে একটা বড় ধরনের ঝামেলা তৈরি হচ্ছে। আজকে আপনি জানেন আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে আক্রমণ করার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মানহানিকর মামলা করার হুমকি দেওয়া হচ্ছে আপনার কারণে। অতএব আমি রোজ হাসরে আপনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে অবশ্যই অভিযোগ করব এবং আমি অবশ্যই আপনার বিরুদ্ধে আমি থানায় জিডি করব। তো আমি আপনাকে অনুরোধ করব, আপনি যেই হন আপনি এই আইডি ডিসেবল করে দেন, আপনি আপনার নামে আইডি চালান, কিন্তু আমার নামে আপনাকে চালাতে হবে কেন? আজকে আপনার এই আইডির কারণে আমার জানের হুমকিতে পড়তে হলো, আমাকে এ পর্যন্ত ২০টা কল আমাকে রিসিভ করতে হলো। দুর্ভাগ্যজনক একটি ইসলামী রাজনৈতিক দল এবং সচেতন ইসলামী রাজনৈতিক দলের কর্মীরা যে ভাষায় আমাকে কথা বলেছেন, আমি খুব আমি অপারগ কথাটা বলতে এবং বাধ্য হচ্ছি যে এই নোংরামি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। আমরা সুনিশ্চিত ঐক্য প্রত্যাশী, এত কোনো সন্দেহ নাই, কিন্তু ঐক্য প্রত্যাশী মানে এই না যে আপনারা আমাদেরকে যাচ্ছে তাই করবেন, যখন তখন যা তা করবেন, এটা কোনো অবস্থাতে আমরা মেনে নিব না ইনশাআল্লাহ। ঐক্যের জায়গায় অবশ্যই আমরা ঐক্য চাই এবং ঐক্য হোক, এবং এটাই সমস্ত মানুষ চায়। আমার কাছে আফসোস হচ্ছে যে আমি এই মুহূর্তে যখন ভারত আমাদের উপর হামলা করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, ওই সময় আমি এই বিষয়ে কথা বলতে হচ্ছে। ফেক আইডি নিয়ে আমি বারবার বলছি যে এটা ফেক আইডি, তারপরেও কোনো বিশ্বাসযোগ্য কথা না, মানে বিশ্বাসই করছে না। আমাকে কত ভাষায় কথা বলেছে এটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি বারবার বলছি এটা ফেক আইডি, তারপরেও বিশ্বাসই করছে না। আমি মাঝখান থেকে তার ফোন আলাপ রেকর্ড করেছি, শুরু থেকে সে আরও বাজে কথা বলছিল। যাই হোক, আমি পরিষ্কার ভাষায় বলছি এটা ফেক আইডি। আর আমি এখন যেখান থেকে কথা বলছি এটা আমার রিয়েল আইডি। ফেক আইডিওয়ালাকে আমি বলবো আল্লাহকে ভয় করার জন্য, আমি তাকে রোজ হাসরের মাঠে আমি তাকে ধরবো ইনশাআল্লাহ, এবং দুনিয়াতেও আমি সর্বোচ্চ চেষ্টা করব তাকে আমি পাকড়াও করার জন্য।